আমরা চলে এসেছি বাংলার উৎসব শারদ সম্মান 2025 বিশেষ সম্মানে সম্মানিত করতে একেবারে কলকাতা ছাড়িয়ে চলে এসেছি জেলার পুজোতে। এই মুহূর্তে আমরা আছি হাওড়া জেলার ক্যারি রোড কালচারাল ফাউন্ডেশন। যে ক্যারি রোড কালচারাল ফাউন্ডেশন এবছরের প্রথমতম বর্ষে পদার্পণ করলো, মানে প্রথমবার এই পুজো করছে। আর যেই মানুষটা ছাড়া এই পুজো অসম্পূর্ণ, সেই মানুষটা হচ্ছে আমার পাশে দাঁড়িয়ে আছে সুদীপ্ত দা ওরফে হচ্ছে চিন্টু দা। সকলেই চিন্টু দা নামেই কিন্তু পরিচিত সকলের কাছে। আর দাদা, প্রথমবার দুর্গাপুজো, দুর্গাপুজো কিন্তু চারটিখানি ব্যাপার না, মানে একটা বুঝতেই তো পারছেন এতদিন ধরে একটা পুজো আর কতদিন ধরে এর যে প্রস্তুতি, সেই প্রস্তুতি একটুখানি জানবো দাদার মুখ থেকে। আর বাংলার উৎসব শারদ সম্মান Sara Bangla News এবং আমার উৎসব নিউজের পক্ষ থেকে আপনাদেরকে বিশেষ সম্মানে সম্মানিত করা হলো, কেমন লাগলো সেটা আগে জানবো।
প্রথমত হচ্ছে যে এখানে আমার একার কোনো প্রচেষ্টা নয়, এটা আমাদের সম্পূর্ণ এলাকাবাসীদের সকলে আমরা সবাই মিলে করেছি। হ্যাঁ, সব জায়গাতেই হয়তো কেউ একটু বেশি খাটে, কেউ একটু সময় কম দিতে পারে, সেটা সব জায়গাতেই একই। কিন্তু এখানে আমরা সর্বৈবভাবে সবাই মিলে করেছি, আমার কেউ একার দ্বারা এত বড় পুজো হয় না। হ্যাঁ, বলতে পারেন যে যদি সহযোগিতা যদি কারো খুব বেশি পাওয়া যায়, সে হচ্ছে আমার এক বন্ধু আছে অমরেশ মান্না, আমারই এখানে থাকে, উনি আছেন। প্লাস আমাদের এখানে যত বাসিন্দারা আছেন, আমার এখানে ডান দিকে বাঁ দিকে যারা আছেন, মহিলাদের মানে মানে ভূমিকা মানে অভূতপূর্ণ, এটা বলার কথা নয়। আর ছেলেরা পুরুষরা তো খাটে, কিন্তু এখানে মহিলারা বেশি খাটছে। এটা দেখে মহিলারা যত এগিয়ে এসছে সেটা দেখে আমার খুব বেশি আনন্দ হলো। প্রথম বর্ষ আমরা চেষ্টা করেছি এই যতটা পেরেছি চেষ্টা করেছি একটু ভালো করার, যাতে এলাকাবাসী সকলে যেন একসঙ্গে মিলেমিশে ভালোভাবে পুজো করতে পারে, আনন্দ করতে পারে। এই বাঙালি সর্বশ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো, এই পুজো যাতে সবাই মিলে একসঙ্গে মিলিত হয়ে একজন মানে আমাদের এই পুজোটাকে সুন্দরভাবে সম্পূর্ণ করতে পারি, সেটাই ঈশ্বরের কাছে কামনা। আর প্রত্যেকের বাড়িতে যেন প্রত্যেকটি মানুষের বাচ্চা থেকে বয়স্ক অবধি যেন প্রত্যেকে যেন সুস্থ থাকে, এটাই মায়ের কাছে প্রার্থনা।
একটুখানি জানবো, আজকেই মহাপঞ্চমীর দিনে ক্যারি রোড কালচারাল ফাউন্ডেশনের শুভ উদ্বোধন হয়ে গেছে এবং উদ্বোধনের সাথে আমরা দেখতে পাচ্ছিলাম যে একটা যে কালচারাল যে প্রোগ্রাম, সেই প্রোগ্রামও কিন্তু চলছিল। কে কে উপস্থিত ছিলেন বিশেষ অতিথিরা?
বিশেষ অতিথি বলতে আমাদের হাওড়া মিউনিসিপ্যাল কর্পোরেশনের চেয়ারম্যান ডক্টর সুজয় চক্রবর্তী ছিলেন। এছাড়া দক্ষিণ হাওড়ার কেন্দ্রের এমএলএ বিধায়ক নন্দিতা চৌধুরী মহাশয় ছিলেন। আমাদের দক্ষিণ হাওড়া কেন্দ্রের সভাপতি সৈকত চৌধুরী বাবু ছিলেন এবং আরও ছিলেন আমাদের পূর্ণেন্দু ঘোষ ছিলেন, আমাদের নবনিযুক্ত যুব সভাপতি, সবই বিশিষ্ট সমাজসেবী। আজকের দিনে তো আর কোনো রকম কোনো পদের ব্যাপার নেই, এছাড়াও সবাই বিশিষ্ট সমাজসেবী আর প্রত্যেকেই মানুষের পাশে দাঁড়িয়ে কাজ করে।
ছিল গোবিন্দ সাহা ছিলেন, আমার খুব প্রিয় একজন মানুষ। এছাড়াও ছিল বিপ্লব দা, আমাদের হাওড়া এইচএমসি বিল্ডিং ডিপার্টমেন্টের আধিকারিক। পিনাকি সেনগুপ্ত ছিল হাওড়া আইএনটিটিইউসির, উনি হচ্ছেন সাধারণ সম্পাদক বর্তমানে হাওড়া জেলার। আরও অনেকেই ছিলেন, বিশিষ্ট সমাজসেবীরা ছিলেন। আর যে কালচারাল ট্রুপটা এসেছিলেন তারা প্রত্যেক বছর আমাদের বলেছেন যে আমরা প্রত্যেক বছরই এখানে এসে করব।
কিরকম কি প্ল্যানিং আছে একটু জানবো।
পুজো নিয়ে
হ্যাঁ,
যেহেতু আমাদের এখানেই পুজো হচ্ছে, আমরা মানে পুরো সপরিবার এখানেই আছি। ভোগ রান্না, আমাদের যিনি ভোগ রান্না করবেন অনিতা কাকিমা, সব কাকিমাদের নিয়ে ভোগ রান্না, পুজো দেওয়া, এইটা নিয়েই আমরা সারাটা মানে পুজোটাই এখানেই রয়েছে।
একদম এইরকমই প্ল্যানিং, সবাই মিলে বাড়ি এখানেই আছি সপরিবারে, এখানেই সবকিছু ভোগ বিতরণ থেকে শুরু করে ভোগ দেওয়া থেকে শুরু করে ঠাকুরের কাজকর্ম করা থেকে সবকিছুই আমরা নিজেরাই করছি।
কটা জামা হয়েছে?
8টা জামা হয়েছে।
গৌরবান্বিত যে আমার ছেলে এই পুজোটা উদ্যোক্তা, সম্পূর্ণ সে কিছু না করলেও সে যে প্রথম করেছে। আমি হসপিটালে ছিলাম, হসপিটাল থেকে এসে শুনছি আমায় বললো মা এখানে পুজো হচ্ছে, আমি খুব খুশি। আমার এটাই আমার এখনো গায়ে কাটা দিচ্ছে যে আমার ছেলে পুজোটা জন্য উদ্যোগ হয়ে করেছে। আমি আর কিছুই চাই না, আমার ছেলে যেন সুস্থ বা আমার পৃথিবীতে যেন সবারই সুস্থ সবল থাকে, যেন ও বছর বছর এভাবে পুজোটা চালিয়ে যেতে পারে।
প্রথম বছর পুজো, তা আমরা যতটুকু আশা করেছিলাম তার থেকে অনেক অনেক বেশি হচ্ছে, মানে আনন্দ আমরা পাচ্ছি। এবং আয়োজনের দিক থেকেও আমার ছেলেরা যতটুকু পেরেছে, চিন্টু এবং ওই আমার অমরেশ, এরা যতটুকু পেরেছে এরা অনেক করেছে। এবার প্রথম বছর পুজোতে এতখানি আমরা আশা করিনি। আর এটা মানে যেটা অন্য অন্য জায়গায় হয়ে থাকে, 15ই আগস্টে একটা ক্লাব থাকে, 15ই আগস্টে পুজোর মিটিং ডাকা হয়, আমাদের এটা খুব অল্প দিনের মধ্যে চিন্তা ভাবনা করে এবং অল্প দিনের মধ্যে যে এত সুন্দর একটা জিনিস, এটা আমরা কল্পনাই করতে পারিনি, আমরা কল্পনাতেই আনতে পারিনি।
অসংখ্য ধন্যবাদ।
এর জন্য চিন্টুকে সত্যিকারের আন্তরিক অভিনন্দন। আর চিন্টু সত্যিকারের যে মানে এই যে এত সুন্দর একটা জিনিস করলো, আর এই যে এখানকার স্থানীয় এলাকাবাসীরা যারা অনেকেই আছেন যারা ঠাকুর দেখতে প্যান্ডেলে যেতে পারেন না শারীরিক অসুস্থতার জন্য, ছোট ছোট বাচ্চারা আনন্দ করতে পারে না, মা বাবার হয়তো সময় হয় না তারা প্যান্ডেলে ঠাকুর দেখতে নিয়ে যাওয়ার জন্য। তো এই যে আজকে সকলে যে একত্রিত হয়ে এই যে এখানে আনন্দটা করবে, আজ থেকেই বাচ্চাদের মধ্যে সাড়া পড়ে গেছে। আশেপাশের সমস্ত সব পাড়ার সকলের সহযোগিতা, সকলে যে এগিয়ে আসছেন, আনন্দটা সকলেই ভালোবাসে। তো এই যে সকলে এগিয়ে আসছেন, এটা দেখে আমাদের কাছে খুবই ভালো লাগছে। আমরা আশা করছি যে যদি মায়ের দয়া হয়, মা যদি আমাদের কৃপা করেন, আগামী বছর হয়তো এর থেকে আরো অনেক অনেক বেশি আমরা এগিয়ে যেতে পারবো এবং করতে পারবো।
পুজো কতটা আনন্দিত, কতটা এক্সাইটেড?
খুব আনন্দ পেয়েছি। এই যে দুজন চিন্টু আর এই অমরেশ, এদের দুজনের উদ্যোগে যে পুজোটা হয়েছে আমরা খুব আনন্দ পেয়েছি। আর এই ফ্ল্যাটে সবাই মিলে বসে আনন্দ করব। আমাদের এই প্রথম 4টে দিন এখানে খুব ভালোভাবে কাটবে। আমরা চাই প্রতি বছর যেন এরকম সুন্দর করে পুজোটাও হয়, আমরা যেন ভালো করে বেশ আনন্দ করতে পারি।
খুব আনন্দিত, এইভাবেই সেজে উঠেছে ক্যারি রোড কালচারাল ফাউন্ডেশনের পুজো প্রথম বর্ষে। আমরা দেখতেই পাচ্ছি পুরো পুজোটা কিন্তু একেবারে মায়ের যে প্রতিমা, সেই প্রতিমা কিন্তু একেবারে সাবেকিয়ানার ছোঁয়াতে এবং তার সাথে সাথে সাদা এবং লালের কম্বিনেশনে পুরো একদম মণ্ডপটা সজ্জিত হয়েছে। ক্যামেরায় দেবাশিস মান্নার সাথে কোয়েল গোস্বামী রিপোর্ট, Sara Bangla News, আমার উৎসব নিউজ, ক্যারি রোড, হাওড়া।